আজকে কেনাকাটা করার জন্য গিয়েছিলাম ওয়ারিতে, আর সেখানে সানভিস বাই তনি আপুর আউটলেটটা দিয়েছে ওয়ারিতে, সেটা একটু ঘুরে দেখার জন্য ঢুকেছিলাম। ঢোকার পথেই এই যে তাদের বড় বড় ছবিগুলো ব্যানার করা আছে, তাই একটু ক্যাপচার করে নিলাম অ্যান্ড ভিতরে এন্ট্রি করলাম। বাট ঢোকার পরে দেখলাম ছোট একটু প্লেস, একেবারেও ছোট ব্যাপারটা সেরকম না, কিন্তু আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল। ভেবেছিলাম যে অন্যটার মতো এটাও একটু বড় হবে। তো যাই হোক, একটু ঘুরে ফিরে দেখছিলাম কি কি কালেকশন আছে। ঈদের জন্য আহামরি সেরকম কোনো কালেকশনই দেখলাম না। দুই একটা ড্রেস ছিল একটু হ্যাভি, ভালো মোটামুটি, কিন্তু এছাড়া বাকি যেসব ড্রেস আছে আমার মনে হলো যে জাস্ট শোরুমটা ফুল করার জন্য, শোরুমটা ভরার জন্য সেগুলাকে এনে কোনোরকম রাখা হয়েছে। সরি টু সে, আমার ওসব ড্রেসের কোয়ালিটিগুলো একদমই ভালো লাগে নাই। কিন্তু কয়েকটা শাড়ি কালেকশন ছিল, শাড়িগুলা মোটামুটি ভালো লেগেছে, কয়েকটা আবার বেশ ভালো লেগেছে। কয়েকটা বলতে শাড়ি ছিলই হয়তো 4-5টা 6টা এরকম ছিল। আউটলেটটা মেবি নতুন দিয়েছে, এই জন্য কালেকশন খুবই কম। আশা করি এরপরে আরো সুন্দর সুন্দর কালেকশন আসবে। যেহেতু ছোট একটু জায়গা, আবার নতুন দেয়া হয়েছে, তো এই জন্য হয়তো কালেকশন কম। তারপরও আমি ঘুরে ফিরে দেখলাম যে কিছু নেওয়া যায় কিনা, কিছু নেওয়া যায় কিনা। অনেকক্ষণই ঘুরলাম, পুরোটা দেখলাম, বাট আসলে আমি আমার নেওয়ার মতো কিছু পাইনি। এই আউটলেটটাতে ভ্যারাইটিস কিছু কালেকশন আছে, আর আদার্স যে আউটলেট আছে সেটাতেও ভ্যারাইটিস কালেকশন আছে, বাট এই ছোট এরিয়ার মধ্যে যে কোনো একটা আইটেম রাখলে I think ভালো হতো। এখানে শুজ, ব্যাগ, দেন হচ্ছে বুটিক্সের ড্রেস, আদার্স ড্রেস, এই সব কিছু কালেকশন ছিল। শাড়ি, একটা জায়গায় যদি আমি অনেক কিছুর কালেকশন রাখি সেখানে কিন্তু স্পেসটা ম্যাটার করে, স্পেসটা একটু বড় দরকার ছিল। এনিওয়ে, যেহেতু এত ঘুরে ফিরেও এখানে কিছুই পেলাম না, তো এখানে সময় নষ্ট করার আর তো কোনো মানে হয় না। এই জন্য আমি এখান থেকে বেরিয়ে অন্য জায়গাগুলোতে, অন্য শোরুমগুলোতে ঘুরে আমার অন্য কাজে চলে গেলাম। অন্য কাজ বলতে কেনাকাটাই, ঈদের কেনাকাটা তো করতেই হবে, শপিং না করলে তো আবার মেয়েদের চলে না। যাই হোক, দুনিয়াপুর মেইন যে আউটলেট সেটাতে যাওয়ার একটু ইচ্ছা আছে, সেটাতে যাব। সেখানে গেলে হয়তো হিউজ কালেকশন পাওয়া যাবে। আর এটা যেহেতু নতুন, এটা হয়তো আরো বেশি ইমপ্রুভ করবে। হোপসো, দেখা যাক কি হয়। টাটা।